আপনার মোবাইলটা নিচ্ছেন, মোবাইলটা তো ব্যবহার করছেন, আবার এর টাকাটা উঠে যাবে, মানে ডবল ডবল পাচ্ছেন।
ঠিক আছে,
হ্যাঁ, cashback full hundred percent cashback. বোঝা গেল? আর আর এনি কোয়েশ্চেন কারোর?
সব বুঝবে না, আস্তে আস্তে আসা যাওয়া করতে
হ্যাঁ, এটাই আমরা তো ট্রেনিং ফ্রিতেও দেই, তাই না? আমরা ট্রেনিং দেই, সব কিছু শিখিয়ে নেব, কোনো অসুবিধা নেই, শুধু হাতটা বাড়া। আমি শুয়ে থাকলেও আমার অনেক টাকা ইনকাম আছে, কিন্তু আমি শুয়ে থাকতে পারি না, আমার অভ্যেস এতই খারাপ। মানুষের সামনে আসবো, মানুষকে বোঝাবো, পরিষেবা দেবো, এটাই আমার কাজ, ঠিক আছে? আমার কাজ আমি করব। তো আপনাদের যদি একটা সাকসেসের জায়গা দেখতে পাই, তো আমার থেকে খুশি কেউ হবে না। আপনারা যদি এই স্টেজে উঠে বলেন যে দাদা আমি এখান থেকে কোটিপতি হয়েছি, তাহলে আমার থেকে খুশি আর পৃথিবীর দুসরা কেউ হবে না, তাই তো? তো সেই লক্ষ্যেই চলছি, অবশ্যই করব। সবাই আপনার সহযোগিতা লাগবে, জাস্ট
এটা শোনার পরে আমার কি ফিলিংস হলো, আপনি যদি সুযোগ দেন আমি দু তিন মিনিটে বলতে পারবো।
আসুন, চলে আসুন। তো এনার জন্য একটা হাততালি। আমরা তো আপনাদের মতো লোককেই চাই যে এখানে আসুক, বলুক কিছু।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অনেকে অনেক পড়াশুনো করে, খেলাধুলো করে, কিন্তু স্পিকিং পাওয়ারটা সবার আগে। আমার পরিচয় আমি বলছি, মাইসেলফ নিকনেম টমাস। আমি বিগত দিনে একটা কোম্পানিতে কাজ করেছিলাম দু হাজার দু সালে। দু হাজার চার সালের মধ্যে এক কোটি টাকা ওখান থেকে ইনকাম করেছি।
হাততালি।
বম্বে থানেতে ফ্ল্যাট অ্যাচিভার হয়েছিল। ছাব্বিশ লক্ষ অ্যাসোসিয়েট ছিল ওই কোম্পানিটা, বম্বে বেস কোম্পানি। তার মধ্যে পঁচিশ জন ফ্ল্যাট পেয়েছিল। তার মধ্যে আমার নাম টমাস, আমার ছোট ভাইয়ের নাম বারবার। এই নামটা যারা মার্কেটিং বা নেটওয়ার্ক, পুরনো নেটওয়ার্কার আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন। এই এলাকাতেও আমার তিন চার হাজার টিম ছিল, কারণ আমার নাম পাচ্ছিল তো এক লক্ষ, এবং সেটা বেশিরভাগটাই ছিল কিন্তু ওয়েস্ট বেঙ্গল বেস। আমার বক্তব্যই হলো এই, বা আমার চিন্তা ভাবনাই হলো এই যে हम भी वो है যে कभी किसी को पीछे नहीं खड़े होते, जहाँ खड़े होते লাইন।
হুম,
আমার বয়স বেশি না, মাত্র পঁয়ষট্টি বছর।
মাত্র
আমার প্রিভিয়াস প্রফেশন জিজ্ঞেস করে, স্যার আপনি পড়াশোনা কতটা জানেন, আপনার previous, what is your previous profession? কারণ I was a tailor master first twenty four years. তো বলে একজন টেলার মাস্টার এত ভালো কথা বলতে পারে, এত ভালো ইংলিশ কোটেশন বলতে পারে। আমি বলি, দেখো, যে কোনো পেশা দিয়ে মানুষ তার জীবন জীবিকা শুরু করতে পারে, কিন্তু সেটা দিয়ে শেষ করতে হবে কোনো জায়গায়।
ঠিক।
অনেকে একটু কিছু, আমি কিন্তু হাততালি দিতে বলছি না, আপনারা হাত আলাদা রাখতে পারছেন।
আমি সেই কথা ওই জন্যই তো বললাম যে আমি ও ও যে কবি কবি কিছু তো পিছিয়ে নেই খাড়ে হতে, যা খাড়ে হতে লাইন হয়েছে শুরু। আমাকে বড় স্যার অডিয়েন্স দেবেন, খেলা সেদিনকে আমি দেখাবো। এই বয়সে এই বয়সে এক টাকা ঘুমোতে দেবো না, আর হাততালি প্রতি কথা শেষ হবে আর হাততালি দেবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক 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 আছে।
ব্যাপারটা হচ্ছে কি, এই নেটওয়ার্ক প্রফেশনে স্যার খুব ভালো একটা বলছিলেন যে নেটওয়ার্কের শুনলেই মানে ফুটপাত বদল করে, ঘুর কোস্তাল, তার সঙ্গে মেয়ে বিয়ে দেয় না, তার সঙ্গে মেয়েরা প্রেম করে।
ওই
যে এই প্রফেশনটা, অথচ এই প্রফেশনটা তারা বোঝেনি। নেটওয়ার্ক অ্যাকচুয়ালি ছোট্ট একটি কথা, সাগরও যে হার মানে তার এমন গভীরতা, বোঝা গেল? নেটওয়ার্ক ছোট্ট একটি কথা, সাগরও যে হার মানে তার এমন গভীরতা। বুঝলে হাত তালি দেয়, না বুঝলে তালি দেয়।
ঠিক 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 ঠিক,
তাহলে আমার কথাটা বোঝা গেল।
মানে এর গভীরতা সাগরের থেকেও বেশি। ঠিক আছে।
এবং এইখানেই স্যার এই যে সিস্টেমে দেখালেন, এইখানেই সুযোগ আছে। আপনি বলেন যে পাঁচ লাখ টাকা আমি স্যালারি পাবো, আমি পাঁচ লাখে যাচ্ছি না, এক লাখ। আমরা ভেবে দেখি আমার অকাত আছে, আমার অকাত আছে, চাকরির যা ক্রাইসিস, আমার যা পড়াশুনো, তো আমি কি এক লাখ টাকা মাসে ইনকাম করার আমার অকাত আছে?
হুম হুম,
এখানে পাঁচ লাখ পর্যন্ত আছে। তো বলছে যে you have so much talent, you have so much talent, but হ্যাঁ there is no scope how to avail.
ঠিক আছে।
এক লক্ষ তার ম্যান পাওয়ার ছিল, এত বড় একটা অর্গানাইজেশন যার অর্গানাইজ করা প্রচুর আছে, এক্সপেরিয়েন্স আছে, তাহলে সে লোকটা যদি সঙ্গে থাকে তাহলে কি হবে? হ্যাঁ,
আমরা যেটা দ্রুত এগোতাম তার থেকেও স্পিড বেড়ে গেল।
মানুষ মানুষ একটু অর্ধেক যদি কিছু পায়, মানে অ্যাওয়ার্ড ইওয়ার্ড, তো বলে স্যার আমি সাকসেস পেয়েছি। তবে না, সাকসেসের অর্থ কি? বলে সফলতা। আমি ওটা বলিনি, definition. What is the definition of success বলতে পারবে? বলে স্যার অত তো ভেবে দেখিনি, আমি অত না বলতে হবে। When your signature change to autograph, then you are really success in your life. আমরা ব্যাংকে টাকা তুলি যে সই করি, আমরা স্কুলের খাতায় যে সই করি, এইগুলো, এই সইটাই, এই সিগনেচারটাই যখন মানুষ আমার কাছে চেয়ে নেবে, ওটা অটোগ্রাফ হয়ে যাবে। তাহলে আমার সিগনেচারটা যখন অটোগ্রাফে চেঞ্জ হয়ে যাবে, তখনই কিন্তু আমার জীবনে আমি সাকসেস।
রাইট।
Am I wrong? আসুন, যে কোনো কাজ, সেই কাজের মধ্যে যদি আনন্দ খুঁজে না পাওয়া যায়, তাহলে সেই কাজে সফলতা পাওয়া যায় এবং কাজটা ভেতর থেকে দিতে হয়। তো আমি আপনাকে একটা কোটেশন বলি, বাংলা বলে তো প্রবলেম নেই। বলছি, if an egg broken by force from outside, inside life ends, but if it broken from inside, life begins. So always good thing begins from inside. একটা ডিম যদি বাইরে থেকে ওই অমলেট অমলেট আমরা করি তো, দিদি ভাই বোনরা অমলেট অমলেট করি, ওইটা ভেতরে একটা জীবন থাকে ডিমের ভেতরে, তাহলে ওর জীবনটা শেষ হয়ে গেল। কিন্তু এটা যদি মুরগি তা দিয়ে ফোটায়, তাহলে জীবন শুরু হলো, এবং সেটা তো ভেতর থেকে ফোটে। তাই ভালো জিনিসের উৎপত্তি সবসময়।
যাদের অল্প বয়স আছে বললো স্যার আমি তো একটা চাকরি করবো ভেবেছিলাম, একটা ব্যবসা করবো ভেবেছিলাম, নেটওয়ার্কে যাবো, এই নেটওয়ার্ক অমুক করেছে সফলতা পাইনি, অমুক করেছে সফলতা পাইনি, অমুক করেছে। তাই আমি বলবো সৌরভের সঙ্গেও অনেকে খেলেছিল, সৌরভ ব্যাট করতো আর সে বল করতো, সৌরভকে কয়েকবার আউট করিয়েছে, সে কিন্তু ইন্ডিয়া টিমে চান্স পায়নি। টেনশন আছে? হ্যাঁ, এই সিস্টেমটা যদি ভালো লাগে, এই সিস্টেমটা যদি ভালো লাগে, একটা স্লোগান আমার নিজের তৈরি, আমার এরকম নিজের তৈরি বহু কন্টেন্ট আছে, আমি বই লিখিনি, আমি ইউটিউবার না, তাই জন্য আমার প্রচার নেই, কিন্তু যারা আমার কাছে ফিজিক্যালি শুনেছে তারা জানে মালটা যন্ত্র চিজ। ও জানে, টুপিওয়ালা দেখলে আমাকে বলে স্যার আপনি টুপি পরেন কেন? আমি বললাম আমার চুল উঠে গেছে, মাথায় চুল বেশি নেই। এবার আমি তো অ্যাঙ্কারিং করি এবং প্রফেশনাল অ্যাঙ্কার প্লাস হচ্ছে মোটিভেশনাল স্পিকার, তো যার জন্য আমার লুকিংটা যদি একটু ভালো না থাকে প্রবলেম হয়ে যাবে। তাহলে আমার কথা শুনবে কি বারবার আমার ফাঁকা টাকে, ঠিক আছে, লুকিংটা একটু দরকার। তারপরেও আমি আপনাদের কি বলছি, তারপরেও যেটা বলতে যাচ্ছি ওইটি বলে দিই, সাবজেক্ট যদি ভালো লাগে তাহলে দেরি করা বুদ্ধিমানের কাজ হবে না, কারণ सोचते रहोगे तो पछताओगे, चलते रहोगे तो आगे बढ़। No tension, please attention, earn commission, take promotion, so do now action. ভাবা যাবে না। No tension, please attention, earn commission, take promotion, so do now action. যে কোনো সাবজেক্ট শোনার পরে আমাদের সামনে দুটো ওয়ার্ড আছে, একটা ইয়েস একটা নো। আমি রং আর রাইট? ইয়েস বলবেন, কারণ আমি বলছি না এই পাঁচ কেজি বা পঞ্চাশ কেজির মাথাটা না নাড়িয়ে আপনি এরকম করছেন, আপনি হ্যাঁ বলছেন না না বলছেন আমি বুঝতে পারছি না। তার থেকে পঞ্চাশ গ্রামের জিভটা না, তাহলে আমার পক্ষে বুঝতে সুবিধা হবে যে আপনি আমাকে হ্যাঁ বলছেন না। মানুষ একটা চরিত্র, মানুষ তো ইতিহাসে শুধু পাতা নয়, তাই মানুষই চিরকাল ইতিহাস তৈরি করে, ইতিহাস কোনোদিন মানুষ তৈরি করে না। ভালো লাগে না? কিন্তু এইটা যে সাকসেস পাবে তখন বলবে এরকম আর জামাই হয় না, শ্বশুর শাশুড়ি বলে এরকম আর জামাই হয় না, মিসেস বলে এরকম আর বর হয় না, তার বাবা ছেলে মেয়ে বলবে এরকম আর বাবা হয় না, পাড়া প্রতিবেশী বলবে সত্যি তোর জন্যে আমাদের এই গ্রামের নামটা আগে আছে।
সেটাই সেটাই, এটা জাস্ট আপনি তো বললেন, এটা তো আমার সঙ্গে হয়েছে না, নিজের ফ্যামিলি অ্যাকসেপ্ট করেনি, বলছে কিছু হবে না, এ তো শেষ হয়ে যাবি, দেনা হয়ে যাবে, মরে যাবি। আমি কারোর কথা শুনিনি।
হ্যাঁ স্যার, ঠিক ওই জায়গায় আসছি স্যার। এবং সফলতার চারটে পয়েন্ট আমি বলবো, শেষ করে দেবো, একটু শেষ করে দেবো। তো যেটা বলছি যে যে সমস্ত সংস্থান, যে সমস্ত কোম্পানি, যে সমস্ত মানুষ আছে সেলিব্রিটি হয়েছে, যারা যাদের সিগনেচারটা অটোগ্রাফে চেঞ্জ হয়ে গেছে, এরা যখন শুরু করেছিল কেউ সাবাসী দেয়। এই সৌরভ যখন শীতের ভোরে খেলা প্র্যাকটিস করতে গিয়েছিল, তখন ওই ক্রিকেট খেলা প্র্যাকটিস করছিল, বা ওই জন্য তো অনেক দমের প্রয়োজন হয়, দৌড়দৌড়ি করছিল। ওনার হয়তো বাবার বন্ধু বলেছে, এই তুই ওই অমুক গাঙ্গুলির ছেলে না? হ্যাঁ। বলে এই শীতের ভোরে এই শিশির মাত্রা ঘাসে প্র্যাকটিস করছিস, ঠান্ডা লেগে যাবে, সর্দি কাশি হয়ে যাবে। একবার বলেনি বা সৌরভ তুমি দারুণ প্র্যাকটিস করছো, তুমি একদিন ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন হবে, এটা বলেছিল। কিন্তু ও লক্ষ্যে চলছে। এই একদিন এরকম আছে। তো এই ইংলিশ কোটেশনটা হচ্ছে এই, যদি না বোঝা যায় বাংলা বলছে, a stone is broken by the last stroke of hammer. A stone is broken by the last stroke of hammer, but it does not mean first stroke is valueless, because success is the result of. তাহলে কলসি, মাটির কলসি, ঠুনকো মাটির কলসি, যাকে চেপে বসালেই ও সেটা ভেঙে যাবে। সেই কলসি যদি কংক্রিট মেঝের ওপর জায়গা করে নিতে পারে, আমি পৃথিবীর আঠেরো হাজার জীবের সৃষ্টি শ্রেষ্ঠ মানুষ, আমি আমার জায়গা করতে পারবো না এখানে? এটা হতে পারে? Do or die, করোনায় মরো, সাধারণভাবে বেঁচে থেকে কোনো লাভ নেই। আপনি যাবেন, আঙুল তুলে বলবে যে ও সাকসেস পেয়েছে এখানে। আরে আপনি সাকসেস পেলে সে কয়লার ব্যবসা করেন আর ইটের ব্যবসা করেন, আর স্ক্র্যাপের ব্যবসা করেন, ওই সেকেন্ড হ্যান্ড মোটর সিরিজ ব্যবসা করেন, সফলতা শুধু পেতে হয়। লোক দেখাবে এই দেখ ভাঙা সিসিবির ব্যবসা করে তিনতলা বাড়ি। উনিশশো ছিয়াত্তর সালের পাঁচই সেপ্টেম্বর যখন আমার বাবা মারা যায়, আমার বাবা ছোট জগুলিয়া স্কুলের টিচার ছিল, তার আগে এই ট্যাংরা স্কুলের টিচার ছিল। তো বাবা যখন মারা যায়, আমি তখন প্রি ইউনিভার্সিটি লাস্ট পরীক্ষা দিয়েছিলাম, আমি সায়েন্সের ছেলে ছিলাম, যার জন্য আমি রেজাল্ট আর আনতে যাইনি। আমি জানি তো আর পড়া হবে না। দু বছর ভাতটা ঠিক মতো খেতে পারি, কিন্তু তখন থেকে ইচ্ছে ছিল। এখন যেখানে আমাদের বাড়িটা আছে রাস্তার ধারে একদম স্টেশন রোড, মানে যশোর রোড থেকে বামুনগাছি চৌমাথায় যেতে শুধু এক মিনিট হাঁটলেই ডান দিকে, ওখান থেকে জিজ্ঞেস করলে যে টমাসদার বাড়ি কোথায়, বলে ওই লম্বা বাড়িটা। আমাদের বাড়িটা মাত্র দুশো ফুট, দুশো ফুট লম্বা, নিচে পনেরোখানা দোকান, চারখানা সিঁড়ি, আর নাম্বার অফ রুম প্রায় ফর্টি হবে, বাথরুমই অন্তত দশ বারোটা হবে, এবং প্রত্যেকটা বাথরুমই ঝাঁ চকচকে। ষোলো বছর আঠেরো বছর বয়স হয়ে গেছে, কিন্তু মনে হবে বেশি দিন মেনটেন্স। তো যাই হোক, কথা না বাড়াতেই ভালো। আবার যদি সুযোগ কোনোদিন পাই, আমি নিশ্চয়ই সেদিনকে বলবো। আর যদি একটা পূর্ণ সেমিনার করবার সুযোগ পাই, শুধু টেচারে টেচারে করে শুধু শুইয়ে আনবে, আর ও দুটো লোক পাচ্ছে না। আমার বক্তব্য শোনার পরে ও দৌড়ে বাড়ি যাবে, বাস গাড়ি মোটর সাইকেল উঠবে না, দৌড়ে বাড়ি যাবে, যেতে যেতে দুটো লোক করবে।
ও একটা হাততালি ওই স্যার, একটা একটা পয়েন্ট বলেছি, একটা পয়েন্ট বলা হয়নি, ওইটা বলে বলে কারণ অনেক কথা বলেও তবু সব কথা কি শেষ করা যায়, কিছুটা সময় কাটিয়ে গেলেও কতটুকু বা গুণ করা যায়, বলিয়ে মানুষ তো।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে বাঘ বাঘ আগার না হতো মালি, মানে বাগানে যদি মালি না থাকে তাহলে চর্চাটা অভাব কি হবে, জঙ্গল হয়ে যাবে। তো তুমি হিন্দিটা পুরো বলে নিন, বাঘ বাঘ अगर ना हो तो माली, झगड़े झगड़े अगर ना हो तो गाली, शादी शादी अगर ना हो तो साली, और ये सब मीटिং अगर ना हो तो ताली। আজ তবে বাকি কথা পরে হবে। স্যার জন্য একটা গান বলি, যদি বলেন এই গানটা বলি শেষ করি। আমি কিন্তু শিল্পী না, আবেগে পড়ে বই যাই। দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো, দুঃখকে হাসি মুখে সইতে পারি যদি তুমি পাশে থাকো।
অবশ্যই আছি পাশে,
একটু বাতাস যদি হয়ে যায় ঝড়, সেই ঝড়ে ভেঙে যায় যদি বাঁধা ঘর, আবার নতুন ঘর বাঁধতে পারি যদি তুমি পাশে থাকো।
অফকোর্স।
না হয় হলো না দেখা ফুলেদের সাজ, না হয় হলো না সোনা পাখির আওয়াজ, সব কিছু ভালো আজ লাগতে পারে যদি তুমি পাশে থাকো। নমস্কার। বিরক্ত করিনি তো?
ঠিক আছে, বসুন। তো এনার মতো একজন মানুষকে পেয়ে আমরা সত্যি গর্বিত। দুটো জিনিস আমার খুব ভালো লেগেছে পজিটিভ, যেটা যেটা সাকসেসের মানে মেন যেটা ভিত সাকসেসের, সেটা হচ্ছে ওনার সিক্সটি ইয়ার বয়স, মানে ষাট বছর, মানে আমাদের কাছে অনেক অনেকটাই, ঠিক আছে, সিক্সটি ফাইভ।
আর sixty five.
তো উনি কি বললো যে অনলি সিক্সটি ফাইভ, মানে এটা একটা পজিটিভ লোকের বৈশিষ্ট্য। আর পজিটিভ লোক মানে অবশ্যই পাওয়ারফুল এবং উনি সাকসেসফুল একজন আদমি, ঠিক আছে,
Sir, positive man always say yes, never say no.
ঠিক আছে স্যার।
Positive man always say yes, never say no.
তো সত্যিই ভালো লাগছে। তো আরেকটা কথা যেটা, যে আমাদের মধ্যে কি কোয়ালিটি আছে যে আমরা চাকরি করে কত টাকা মাইনে পেতে পারি। আমাদের যে কোয়ালিটি, আমি মাধ্যমিক পাস ধরেন, ঠেলে মেলে পাস, তো আমার যদি কোনো কোম্পানিতে বা সরকারি চাকরি যদি হয় সেটা ডি গ্রুপে হবে, ডি গ্রুপে সেখানে মাইনে কুড়ি হাজারের মধ্যে কি পঁচিশ হাজার টাকা। কিন্তু আমি সেই চাকরির দিকে না গিয়ে আজকে বিজনেসের দিকে এসেছিলাম এবং লক্ষ্য ছিল একটা ভালো জায়গা করব, তার জন্য আজকে লাখো টাকা ইনকাম করি। আমি সঠিক বলতে পারবো না যে আমি তিন লাখ কি চার লাখ ইনকাম করি, তবে ভালো টাকা ইনকাম, যেটা আমাদের গ্রামে কেউ করে না। তো সেই জায়গায় সেটাই যে মেন ছিল লক্ষ্যটা। লক্ষ্যটা যদি স্থির থাকে না, যদি অনেক বাধা বিপত্তি আসবে জীবনে, যদি সেই সব দিকে লক্ষ্য না দিয়ে যদি নিজের লক্ষ্যের দিকে টার্গেটটা থাকে, যদি ফ্যামিলির অনেক ঝঞ্ঝাট অনেকে পাওয়ায়, তাই না? যদি একজনকে বলি যে আপনি কি করেন, বলে আমি বেকার। বেকার মানে সে বাড়ির সব কাজই সে করে। তার মানে বেকার কেন বলে? কারণ বাড়ির কাজগুলো করে কোনোদিন সাকসেস কেউ পায়নি এবং কোনো পয়সাও পাওয়া যায় না, তার জন্য সে নিজেকে বেকার বলে। কিন্তু যদি সে ফ্যামিলির দিকে চিন্তা একটুখানি যদি কমিয়ে যদি সাইটে যদি এরকম কিছু কনসেপ্ট করে ELS এর মতো, আগামী দিনে তার যা ভবিষ্যৎ হবে, তার বাবা মা বলবে এটা আমার বেস্ট ছেলে, বেস্ট, মানে এর উপরে কোনো ছেলে নেই। পাড়া প্রতিবেশী বলবে, ঠিক আছে, ইতিহাস সাক্ষী আছে, ঠিক আছে, जो डर गया वो मर गया, जो डर गया वो मर गया, और जो डर को हासिल किया वो सक्सेसफुल है, वो जीत गया, ঠিক আছে। তো আজকের মিটিং এই পর্যন্তই। দিদি স্যারকে ডাকবো যদি কিছু বলতে চান। আর আমাদের অফার আছে পুরনোদের জন্য, পুরনো যারা মেম্বার আছে, টাইম পাচ্ছে না, কাজ করতে পারছে না, তারা যে র্যাঙ্কেই আছে না কেন, শুধু সেই র্যাঙ্কে মাইনেটা পেতে গেলে তাকে শুধুমাত্র একটা জয়েনিং দিতে হবে। যে র্যাঙ্কে যে আছে, ধরেন কেউ সিলভার স্টারে আছে, ধরেন আট হাজার টাকা মাইনে, একটা জয়েনিং দিলেই পরের মাস থেকে আট হাজার টাকা। কারণ তার কারণ ফান্ডগুলো বসে আছে, হাজার হাজার কোটি টাকার ফান্ড বসে আছে, ওগুলো নিতে হবে। তো এইভাবেই নেব, ঠিক আছে, আপনাদের জন্য নেব,
কেউ বসে থাক না স্যার, কাজ এবার সবাই করবে।
আপনাদের জন্যই নেব। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ টাইম দেওয়ার জন্য।
জাস্ট দু মিনিট আপনাদের থেকে নেব। দেখুন, আমি এত অভিজ্ঞ লোক, উনি অনেক কথাই বলেছেন, খুব ভালো লাগলো ওনার কথা শুনে, এবং আমাদের সবার আদর্শ, আমাদের সবার নীতি মিস্টার বাবুল স্যার তো আছেনই। তো সর্বোপরি আমি যে কথাটা বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি, আমি কিন্তু সবে শুরু করেছি, বিগত কয়েক বছর হচ্ছে আমি এই লাইনে কাজ করছি, কিন্তু একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার লাইফে আমি যতটুকু পেয়েছি ততটুকুই কিন্তু এখান থেকে প্রাপ্ত, এখান থেকেই পেয়েছি। আমার যা প্রাপ্তি আমি অর্জন করেছি সবকিছু আমার এখান থেকেই, এবং আমি গর্বিত যে আমি ELS করি। আমি মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারি, লজ্জাহীন, ভয়হীন, জড়তাহীন কথাটাকে আমি বলি, কারণ এখানে আমি যাদেরকে নিয়ে এসেছি ওভারঅল যত টিম আছে ELS এর টোটাল তিনটে হেড, আমি গর্ব করে বলি আমার টিম সব থেকে বড়, এবং আমার টিমে ম্যাক্সিমাম লোক মাইনে পায়, আমার টিমে সব থেকে বেশি ছেলে মেয়ে কাজ করে, সব থেকে অ্যাক্টিভ টিম যদি বলে সেটা হচ্ছে এখনো পর্যন্ত ELS আমার। এটা আমি প্রাউড ফিল করি, এবং আমি আরো প্রাউড ফিল করি একটাই কারণে, কারণ যা কিছু পেয়েছি সব ELS থেকেই পেয়েছি। মাত্র চার মাস কাজ করে সম্পূর্ণ ক্যাশে আমি এখান থেকে বাইক কিনেছি। ছ মাসের এগ্রিমেন্ট ছিল কোম্পানির সাথে, মাত্র ছ মাসে, কিন্তু ছ মাসের আগে চার মাসে আমার এগ্রিমেন্ট কমপ্লিট হয়েছে। শুধু গাড়ি বলে না, এছাড়া আরো অনেক কিছু আছে আমার লাইফে। গাড়িটা তো শুধু একটু বড় জিনিস, তাই এছাড়া আরো অনেক কিছু, আমার যা কিছু হয়েছে সব আমার ELS এর জন্যই হয়েছে। তো আপনাদেরকে আমি একটাই কথা বলবো, আইডেন্টিটি অন্য প্ল্যাটফর্মে হয়তো পাবেন, কিন্তু ELS এ যত তাড়াতাড়ি যত সহজে পাবেন এবং যে বৃহৎ আকারে পাবেন তা আপনি অন্য কোনো সেক্টরে পাবেন না। সুতরাং একটাই কথা বলবো, আসুন সবাই মিলে আমরা ELS A. Thank you, ধন্যবাদ।